বোকা, মদ খালে একজনকে দুজন দেখায়।
আমরা তো হাগিয়েছি, তুই আর আমি ছাড়া তো কেউ জানে নাই। পাতে পুছিনি ঘর চলে যাবে, ঠান্ডায় পারিনি আর।
হ্যাঁ রে, এই তো দমে যে ঠান্ডা, আর হাগেও তো নিয়েছিস, ধুবি কি করে?
সেটাই তো রে, ঠান্ডাও তো দমেই লাগছে, কি করা যায় বল দেখিনি।
ওইটাই তো রে, ধুতে তো হবে কি?
কে ধুচ্ছে? আমার একটা মাথায় আইডিয়া এসেছে বুঝলি, বাঁচিয়ে থাকলে আষাঢ় মাসেও ধোয়া হবে। পাতে পুছিনি ঘর চলে যাবে, ঠান্ডায় পারিনি আর।
চ চ চ চ, তোর আইডিয়াটা তো ঠিকই বটে রে, ভালো আইডিয়া তুমি দিয়েছিস।
এ রে, আমরা তো হাগিয়েছি, তুই আর আমি ছাড়া তো কেউ জানে নাই।
ও, এটা তুই ঠিকই বলিস। চ চ চ।
চ চ চ। আয় তবে, চ চ চ।
এ ভাইপো, এবার শুনবো, শুন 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 শুনাই।
ও কাকা বলো। ইস শালা, ইয়ারা শালা কোথায় ঢুকেছিল রে? কাছে আমাদেরকে দেখিল নাকি?
কোথায় যাবি রে?
কেন ঘর যাব।
দিকে কোথায় আসছিলি রে?
হ্যাঁ রে, কি বলবি?
কি ফুসুর ফুসুর করছিস?
তুই কোথায় এসেছিলি?
এ কাকা, এ বান দিকে আসছিলাম ঘুরতে।
ও, তোদের সব শুনেওছি আর দেখেওছি, তোরা দুই গাধা আগে করে না ধুয়েই পালাচ্ছিস। তোদেরকে আজকে গাঁয়ের সবাইকে আমি বলিয়ে দিব।
না কাকা বলিস না, বলিস না কাকা, বলিস না, বলিস না।
না বলিস না, বলিস না।
হ্যাঁ বলবো নাই, এদিকে শুন তো পাই।
ও কাকা বলো।
হ্যাঁ কাকা বলো।
তবে একটু ফারাকে দাঁড়া, আমাকে ছুঁস না। হ্যাঁ তবে বলবো নাই, তো তোদেরকে বিড়ি খাওয়াতে হবে।
লাও তবে একটা বিড়ি খাও।
না না, একটা বিড়ি হবে নাই, তোরা দুজন আছিস, দুটা বিড়ি দরকার। একটা দে।
আই যে কাকা আরেকটা।
আমি এখানে দাঁড়ায় আছি, এক কাজ কর, তোরা ধুইয়ে আসবি গিয়ে।
এরে কি ঠান্ডা রে, উফ কি ঠান্ডা। আজকে কাকার অর্ডারে শালা ধুতি হলো রে। হায়।
কই দেখি তোরা কেমন ধুলিস দেখি, কই দেখি। ও কই দেখি, তুই দেখি। ও হ্যাঁ, ভালোই ধুয়েছু, কিন্তু তোদের এত গাঢ় গন্ধ কেন রে? তোরা কদিন আসিনি আছিস? তবে ভাইপো যাই বল, তোরা আগে হাগা ধুতিস আর না ধুতিস, এটা আর আমি কাউকেই বলিব না।
হ কাকা, বলছি এটা যেমন না তোমার মুখ থেকে না, যেমন না ফসকে যেমন না এই কথাটা বেরিয়ে যায়।
না, এটা আমি আর বলিব নাই। তোরা চান করিস নাই আর হাগা ধুইস নাই, এটা আর আমি বলবো নাই কাউকে।
হ্যাঁ কাকা, আর বলিস না, লোক শুনতে পাবে। চুপ চুপ চুপ।
এই শুন, আমি কাউকেই বলবো নাই। তো বিকাল বেলায় তোর একটা 750 আর চিপসের প্যাকেট নিয়ে আমার সঙ্গে সেইখানে বিকালে দেখা করবি, সেই মাঠের ওইখানে, ঠিক আছে?
শালা চামটাটা কোন দিকে যে গেল? আরে কালি আমাদের চামটাকে দেখলি কোন দিকে গেছে?
তো ওইদিকে গেল, ওইদিকে।
কোন দিকে গেছে রে? শালা কখন ঘর থেকে পালাচ্ছে শালা, এখনো ঘুরে নাই, কোথায় যে গেছে?
ওইদিকে যাওয়া দেখলাম তো। ঠিক আছে, ওইদিকে ওইদিকে।
আচ্ছা এদিকে আছে, আচ্ছা ঠিক আছে।
মাল খালে গা গরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে বটে, গা পুরো গরম হয়ে গেল বল। লে লে, ঢাল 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 ঢাল।
হ্যাঁ ঢাল ঢাল ঢাল।
হ্যাঁ রে, আমরা তো তিনজন ছিলি।
হ্যাঁ তো।
এই গুন তো রে।
এক, দুই, তিন।
আর তোকে কই গুনলি?
আমি গুনেছি আমার।
আরে বোকা, মদ খালে একজনকে দুজন দেখায়, এটা তো জানিস? তাহলে কোন আর কোন খা।
হ্যাঁ রে, এইটা আমার বাপের মতো লাগছে না বন্য?
হ্যাঁ হ্যাঁ, ওটা বাপের মতন লয় রে, আমি বাপেই বটে। মদ খেলে গা গরম হয়ে যাবে, কত মদ খাবি? চ তোকে মদ খাওয়াটা আমি বার পাচ্ছি। মদ খেলে গা গরম হবে, এইটা খোল, খোল, তারপরে আমি তো দেখছি, খোল খোল, চল। চুরি করে করে আর মদ মারাটা তোর বার পাচ্ছি।